সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে আরও একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। এটা হচ্ছে লকলাপ জাম্বু কনডম। এটা খুবই সফট একটি প্রোডাক্ট, খুবই রিয়েলিস্টিক একটি প্রোডাক্ট। দেখেন, এটা একেবারে অরিজিনাল প্যানিসের মতোই আছে। রকগুলো একটু দেখেন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, রকগুলো দেখেন, সামনের মাথার অংশটাও সেম একেবারে অরিজিনাল প্যানিসের মতোই আছে। এই প্রোডাক্টটি বাংলাদেশের জনপ্রিয় একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আজকে আমি আপনাদের দেখিয়ে দিব এটা সহবাসের সময়টা কিভাবে বৃদ্ধি করে। আসলে এটা হচ্ছে, ধরেন এটা হচ্ছে আপনার লিঙ্গটা যদি এটার মধ্যে ঢুকানো হয়, এটা হচ্ছে আপনার এটার কারণে সেন্সিটিভিটিটা কম হবে। সেন্সিটিভিটি কম হওয়ার কারণে আপনার বীর্যটা একটু দেরিতে বের হবে, আপনার পার্টনার পর্যাপ্ত সময়টা পাবে। প্রোডাক্টগুলো খুবই সফট হয়, খুবই নরম। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই এটার কারণে সমস্যা হবে কিনা। আসলে এগুলো পরীক্ষিত হয়েই বাংলাদেশে আসে। প্রোডাক্টগুলো খুবই সেন্সিটিভভাবে বানানো হয়। প্রোডাক্টগুলো খুব সফট, এগুলো চামড়ার সাথে মিশে যায়, এগুলো আপনার স্কিনে কোনো ক্ষতি করে না। প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। প্রোডাক্টটা লম্বায় ৮ ইঞ্চি আছে, মোটা হচ্ছে ৫.৫ ইঞ্চি। এটা খুবই সফট। দেখুন সামনে যে মাথাটা, এটা ১.৫ ইঞ্চির মতো ভরাট, এই যে এই পর্যন্ত ১.৫ ইঞ্চির মতো ভরাট থাকে। দেখুন একটু রাউন্ড শেপটা একেবারে হুবহু লিঙ্গের মতোই আছে। এটা দিয়ে আপনারা লিঙ্গটা প্রবেশ করাবেন কিভাবে, আমরা এটার সাথে একটা জেল দিব আপনাকে। জেলটা আপনার লিঙ্গেতে আগে মাখবেন, তারপরে সুন্দর করে এটা দিয়ে আপনি লিঙ্গটাকে প্রবেশ করাবেন। দেখুন এটা দিয়ে লিঙ্গটা প্রবেশ করাবেন, তারপর আস্তে করে ছেড়ে দিয়ে এটা দিয়ে আপনার অন্ডকোষটা এই জায়গায় ধরে, এই জায়গায় ধরার দরকার নাই, এই জায়গায় ধরবেন, ধরে আস্তে করে অন্ডকোষটা সেট করে নেবেন, টান দিয়ে অন্ডকোষটা সেট করে নেবেন। তাহলে এটা আপনার লিঙ্গের সাথে একেবারে অ্যাটাচড হয়ে যাবে, আপনি এটা দিয়ে কাজ করতে পারবেন। এটা কাজের শেষে আপনারা এটার মধ্যে বীর্যটা থাকবে, কাজের শেষে সাবান কিংবা শ্যাম্পু দিয়ে ভালো করে ধুয়ে টিস্যু দিয়ে মুছে রেখে দিবেন। তাহলে এই প্রোডাক্টটি আপনারা 2 থেকে 2.5 বছর ব্যবহার করতে পারবেন। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে। অনেক সময় আমাদেরকে বলেন যে ভাই আপনাদেরকে ফোনে পাচ্ছি না, আমাদের একটার পর একটা ফোন আসতেই থাকে ভাই। আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে রেসপন্স করব অবশ্যই। আর আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে নাম, ঠিকানা, ফোন নাম্বারটা লিখে দিলে আমরা প্রোডাক্টগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করব। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।